প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওষুধি গাছের শিকড়। এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মানে পানি বের হয়ে যায়, তারা যদি এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা যদি আপনাদের কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছটি বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে আপনাদের কোমরে ধারণ করবেন তারপর আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা এই ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধি গাছটির নাম হচ্ছে আফাং গাছ বা সীসাগন্ধ গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের ওষুধি গাছটিকে তুলতে হবে। যদি আপনাদের পরিচিত ওস্তাদ বা হাকিম না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ওষুধি গাছটিকে তুলতে পারেন। যারা কমেন্টে অনুমতি চাইবেন তারা শুধু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি পেয়ে গেলেন। তারপর আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। বন্ধুরা এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি একটু আপনারা ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলেই কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা এই ওষুধি গাছটিকে খুঁজতে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা কিন্তু ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, তাও আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। স্ত্রীর সাথে সহবাস করতে গেলে আপনাদের দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের পানি বের হয়ে যায়। বন্ধুরা এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনাদের কোমরে ধারণ করেন, তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা এই ওষুধি গাছটি মানে কিভাবে আপনাদের কোমরে ধারণ করবেন? এই ওষুধি গাছটিকে শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে তারপর আপনাদের এই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই শিকড়গুলো আপনাদের মানে বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন, তাবিজের মধ্যে এই ওষুধি গাছের সামান্য একটু শিকড় ভরে দিবেন। তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর আপনাদের ওই শিকড়ের ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে তারপর একটি লাল সুতো দিয়ে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, তখন আধা ঘন্টা আগে আপনার কোমরে ধারণ করবেন। বন্ধুরা একটি নিয়ত করে নেবেন যে আমার স্ত্রীর সাথে আপনি আমি দীর্ঘ সময় সহবাস করার জন্য এই ওষুধি গাছের তাবিজটি আমাদের আমার কোমরে ধারণ করলাম। এভাবে একটি নিয়ত করে নেবেন। তারপর আপনাদের মানে কোমরে ধারণ করবেন। আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাকলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।